হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি এখান থেকে। এখন হচ্ছে কটা বাজে? এখন 9:30 প্রায় বাজে, 9:45 হয়ে গেছে। তো এখন থেকে হচ্ছে ভিডিও শুরু করছি। এখন হচ্ছে ছেলে স্নান করছে বাথরুমে, মাছের আওয়াজ পেলাম, মাছ নিয়ে আসছে। দেখি বাজারে যাবো ভাবলাম, ছেলেটা চান করে বেরোতে গেলে ভাবলাম যে বাজারে যাব, কিন্তু দেখছি এই যে মাসি এসে গেছে, আওয়াজ পাচ্ছি। তো চলো মাসির কাছ থেকে মাছটা নিই, মাসি ঠিক আসবে, এই ওইটা দিয়ে ঘুরে চলে আসবে। তো চলো মাছটা নিই, তারপরে হচ্ছে কি মাছ নিলাম না নিলাম তোমরা দেখতে পাবে। চলো ভিডিও শুরু করছিলাম।
ধরো কি করছো? ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পালা নেই দিদি।
অন্য দিনের থেকে আজকে ছোটো আছে।
না, ইলিশ ছোট নেই, এইগুলো দুটো একটা আছে, ছোট সব নেই, মানে দুটো একটা আছে।
হ্যাঁ আচ্ছা, তো চলো দেখি কি নিই। এই দেখো এখন হচ্ছে ইলিশ মাছ নিলাম। তো জোর করে মাসি বলে নিতেই হবে 1 কিলো, জোর করে 1 কিলো দিয়ে দিয়েছে। আমি বললাম না 1 কিলো নেবো না নেবো না। তারপরে না না করতে করতে 650 গ্রাম হয়েছে, 450 করে বলল কিলো এটা। চলো এখন হচ্ছে বেগুন রয়েছে নাকি ঘরে, দেখি পাতলা ঝোল করে দেবো। আর 1 কিলো নিলাম না কেন বলো তো, কালকে হচ্ছে শনিবার, কালকে আমাদের নিরামিষ, আর পরশু দিন হচ্ছে কি যেন রবিবার, রবিবারে হচ্ছে দেখি মাংস টাংস নিয়ে আসে, তো ওই জন্য আর কি 1 কিলোটা নিয়ে রাখলাম না। জোর করে মাসি বলে নিতেই হবে, বাবা সে একরকম সে যুদ্ধ, উনি 1 কিলো ওজন করে একবারে রেডি করে রেখে বসে আছে। চলো মাছটা কাটি, মাছটা একটু ভেজে নিচ্ছি। মাছটা ভেজে পরে তারপরে আজকে ভাবছি কি করবো জানো তো, আজকে ইলিশ মাছটা এটা সর্ষে বাটা দেওয়া করবো, আর হচ্ছে বিউলির ডাল করবো। আজ বিউলির ডাল খেতে ইচ্ছে করছে, বিউলির ডাল করবো আজকে। প্রেসারের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেবো ডালটা। তেলটা ছিটে গেলো, হাতটাতে এখানটাতে পুড়ে গেলাম, এই যে এই জায়গাটায় লাগলো। ইলিশ মাছের থেকে প্রচন্ড তেল বেরোয়, কত তেল বেরোচ্ছে দেখো। বাবা, চলো মাছটা ভেজে তারপরে ডালটা বসাবো। আজকে হচ্ছে বিটুর ডাল করবো। মাছটাতে এত তেল বেরিয়েছে, না দেখি আর পারলাম না। তাহলে তোমাদের একটু দেখাই, জানো তো, দেখো কি তেল বেরিয়েছে। এখন দেখো শুয়ে আছি, খাওয়া দাওয়া করে রান্না টান্না করলাম, খেলাম, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বসেছিলাম, টিভি দেখছিলাম, কিন্তু দেখছি এখন প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, চোখে প্রচণ্ড ঘুম। তো এখন হচ্ছে একটু শুলাম, একটু ঘুমাবো, বিকেলে উঠবো। আর ছেলেটা ওই ঘরে আছে, তো চলো পরে আসছি।
লঙ্কা খাবে?
না না, এখন চা বসাবো। মুড়ি নিয়ে নিয়েছি এই যে, আর চানাচুর নিয়েছি, ছোলা সিদ্ধ দেবো, শশা বার কর, শশা, পেঁয়াজ।
সবজিটা আছে?
সবজিটা খাসনি কেন?
ও
বেশ বললে শশা
চলতে দাও।
এনে আটা মাখাবো। একটু সুজি টুজি বানাতে পারতিস না? দেখি হাত কেটে নিস না বাবার মতো, বাবার যেমন ও পুরো হাতটাকে কেটে নেই ফোন করতে বললে, হাতটা কেটে নিস না দেখিস।
সবজি কাটতে বললে আমি এমন কাটতে বলছি দেখতে
এটা কি শশা না ফস কি রে? শশা না, এটা শশার দাদু বড় বড় এত কেটেছিস, কি সুন্দর কুচি কুচি কেটে দিই আমি, তুই বুঝতে পারিস না? দেখে তো মানুষ তো।
পেটেই তো যাবে না, ওইটাও পেটে যাবে, এইটাও পেটে যাবে,
তাহলে ঠিক আছে, আমি এবার থেকে যেদিন তোকে দেবো সেদিন এরকম বড় বড় কেটে দেবো।
সে আমার কোনো অসুবিধা নেই।
খুঁড়ে মানুষ, খুঁড়ে মানুষের অসুবিধা হয় না, যেরকম দিলে হলো। হ্যাঁ, এখনো কত কি নেই মুড়ির মধ্যে তার না ঠিক না বলবো।
আমি অ্যাক্টিং করতে পারি না, সরি।